এই ভিডিওটিতে আমরা দেখব কিভাবে করে জিলসফট প্রো এর পোর্টেবল ভার্সনটি ব্যবহার করতে হয়। আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। এখানে আমরা অ্যাড্রেস টাইপ করব জিলসফট dot net oblique D four, D for Dhaka. তাহলে আমাদের পোর্টেবল ভার্সনটি ডাউনলোড হচ্ছে। পোর্টেবল ভার্সনের সুবিধাটা হচ্ছে এটি একটি জিপ ফাইল। এই জিপ ফাইলটি আনজিপ করে আপনি সরাসরি আইকনে ক্লিক করলে সফটওয়্যারটি রান হবে, আলাদা করে ইনস্টলের প্রয়োজন নেই। অনেক ক্ষেত্রে অনেকে সফটওয়্যার ইনস্টল করতে গিয়ে ঝামেলার সম্মুখীন হতে পারেন, সেক্ষেত্রে পোর্টেবল এডিশনটি সহজ সমাধান। এছাড়াও পোর্টেবল এডিশনটি সহজে কপি পেস্ট করা যায়। সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেছে, আমরা ওপেন করলাম। আমি ফাইলটি কপি করে আমার পিসির এল ড্রাইভে রাখতে চাচ্ছি, পেস্ট করে দিলাম। এখন রাইট ক্লিক করে আমি এটিকে আনজিপ করবো। আমি সেভেন জিপ ব্যবহার করছি, আপনি যে কোনো আনজিপ সফটওয়্যার ব্যবহার করলে এক্সট্রাকশন প্রসেসটি ওপেন হয়ে যাবে। আনজিপ শেষ হয়ে গেছে, আমি ড্রাইভের ভেতরে ঢুকলাম। এখানে দেখুন জেড আইকনটি রয়েছে। এই আইকনটিতে আমি রাইট ক্লিক করে সেন্ড টু ডেস্কটপে সিলেক্ট করলে সফটওয়্যারের আইকনটি অটোমেটিকভাবে ডেস্কটপে চলে গেছে। এখন আমি ডেস্কটপ থেকে সফটওয়্যারটি যদি রান করি তাহলে লাইসেন্সিং উইন্ডোটি চলে এসছে। এখন আমার মেশিন আইডি এটি, এর এগেনস্টে আমি যখন পেমেন্ট করব তখন সিরিয়াল নাম্বার পেয়ে যাব। সিরিয়াল নাম্বারটি এখানে দিয়ে রেজিস্টার করলে সফটওয়্যারটি ইনস্টলেশন হয়ে যাবে।